এখানে এক জোড়া ব্লু বার্লেস আছে, হ্যাঁ, সামনেরটা হলো ফিমেল আর পিছনেরটা হলো মেল। খুবই first class quality, male female height দুইটা সমান, হ্যাঁ দেখেন সমান, মাথা গোল, ওর বডি থেকে ইয়ের একটা হাইট আছে। আর মোজা কিন্তু অনেক বড় বড়, ভাঙা ছিল আমি তুলে দিছি ওগুলা, দশ বারো দিনের মধ্যে বড় বড় মোজা উঠে যাবে। এই নড়ের তেমন তুলি নেই, কিছু ভাঙা আছে, ভাঙলে তুলে দিয়ে নিয়ে। এই জোড়াটা অ্যাকচুয়ালি দাম হলো সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে। তবে আমি আজকে একটা ছাড় দিয়ে দিছি, সব প্রতিটা পেয়ারই আমি ছাড় দিয়ে দিছি, ঠিক আছে। এই পেয়ারটা আমি ছাড় দিয়ে দিলাম সাড়ে ছয় হাজার টাকা। এই সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, এটা এটা কম হবে না, হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, এই পেয়ারটাও আট হাজার পাঁচশো টাকা পড়বে। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। সব ক্রয় বিটের কবুতর ভাই, বিশ রিং ব্লাডের, উনিশ বিশ রিং ব্লাডের কবুতর আসছে সব এই লটে, হ্যাঁ। এই যতগুলো কবুতর আসছে ভাই সব খানদানি কবুতর, ঠিক আছে, অরিজিনাল রিংয়ের কবুতর থেকে তৈরি করা এগুলা, ঠিক আছে। ও দেখেই বুঝতে বোঝা যায়, যদিও বলার কিছু নাই, তারপরেও বললাম। এর পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এক্সেলেন্ট কোয়ালিটি। এই যে এখানে একটা ইম্পোর্টেড মেল আছে দুই হাজার বিশ রিংয়ের, হ্যাঁ, অরিজিনাল ইম্পোর্টেড সিঙ্গেল একটা মেল আছে, কোনো ভাইয়ের লাগলে নিতে পারেন। ভিডিওর লাস্টে রিংয়ের ছবি, রিংয়ের ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, সিরিয়াল নাম্বার টাম্বার সব দেওয়া আছে। এইটাই অরিজিনাল টয় লাহোরি, হ্যাঁ, ইম্পোর্টেড একটা মেল দুই হাজার বিশ রিংয়ের কিন্তু এটা, হ্যাঁ, দুই হাজার বিশের। এই দেখেন ডবলই, হ্যাঁ, ডবলই আমি দেখা দিতেছি, এই যে কোড নাম্বার, সিরিয়াল নাম্বার সব ভালো করে দেখা দিতেছি। এই যে বিশের, হ্যাঁ, দুই হাজার বিশ রিংয়ের। আবার ভালো করে দেখাই দিই, ডি এগারো, হ্যাঁ, এই ডবল ই, তারপরে কোড নাম্বার, ঠিক আছে, সিরিয়াল নাম্বার অনেক দেওয়াই আছে। এই যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, একদম নিউ রানিং পেয়ার, একদম নিখুঁত, চুল পরিমাণ কোথাও মিসমার্ক নাই, আর ঠোঁট চোখের গিয়া টকটকা লাল, হ্যাঁ, খুবই চমৎকার কিউট একটা জোড়া, হ্যাঁ, কিউট একটা জোড়া, খুবই ভালো একটা জোড়া। এই জোড়াটার দাম দশ হাজার পাঁচশো, আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, হ্যাঁ, আজকে সবটাই রেট কমাই দিছি। আট হাজার পাঁচশো হইলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। এটা কম হবে না, এটা কম দেওয়া যাবে না, এটা অ্যাকচুয়ালি দাম বেশি, তারপর আমি কমাই দিলাম আজকে। দেখেন সব পেয়ারই আমি দাম কমাই দিছি, ঠিক আছে। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, এই পেয়ারটা সংগ্রহ করে নিয়েন, ঠিক আছে। ভালো লাগলে সংগ্রহ করে নিয়েন, ভালো লাগার জিনিস অ্যাকচুয়ালি, হ্যাঁ, ভালো লাগার জিনিস, সুন্দর, অনেক সুন্দর পেয়ারটা। পায়ের ফেদারও দেখেন অনেক সুন্দর, হ্যাঁ, ফেদার কিছু ভা ভেঙে যায় তো ওগুলো তুলে দিই আমি সাধারণত, হ্যাঁ, ওগুলো তুলে দিলে নতুন ফেদার উঠে আরও সুন্দর দেখা যায়। তো বিষয়টা হলো এইটা, আজকের পোস্টে এইটা মনে করেন একটা অফার, সোজা কথা, যে দশ হাজার টাকার পাঁচশো টাকার কবুতরে কবুতর নিতেছেন আট হাজার পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে ভাইজান। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এই যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, টয় বিটের কবুতর, খুবই চমৎকার, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, যেমন ফিমেল তেমন মেল, হ্যাঁ, দুইটাই খুব সুন্দর ব্রিডিং করতেছে। এই জোড়াটা আমার মনে হয় সাত দিনও লাগবে না, চার পাঁচ দিনই ডিম দিয়ে দিবে, তিন চার দিন ধরে ব্রিডিং করতেছে, ঠিক আছে। কবুতর জোড়া খুবই সুন্দর, হ্যাঁ, কবুতর জোড়া সংগ্রহ করে নিন, খুবই সুন্দর একটা জোড়া। এই জোড়াটার দাম ভাই অনেক, হ্যাঁ, বলে লাভ নাই। এখন ঘটনা হলো ওই কোনো মিসমার্ক নাই, কিন্তু নরের ডানায় একটা সাদা আছে, হ্যাঁ, একটা সাদা আছে, যে কারণে এই পেয়ারটার দাম অনেক ভাই, হ্যাঁ। এটা আমি এগুলো বিক্রি করি ষোলো হাজার চোদ্দো হাজার এরকম বিক্রি করি। যাই হোক ওটা বিষয় না, এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, ঠিক আছে, হইলে আপনি নিতে পারবেন। ওই একটা ডানায় একটা সাদা, আর ওই যে ওই যে সাদা দেখা যায়, দেন ওই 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 একটা সাদা, আর একটা কোথাও মিসমার্ক পাবেন না, এটা কোনো চুল পরিমাণ বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক। মাদিতে আর ফেরিস একদম নর ফেরিস ভাই, কোথাও একটা স্পট কোথাও নাই, হ্যাঁ, ওই ডানায় একটা সাদা আছে, যা আছে ভাই বইলে দেওয়া ভালো, ঠিক আছে। পরে নিয়ে এসে বলবেন যে ভাই শিহাব ভাই ডানায় সাদা কে, হ্যাঁ, ওইটা আমার কাছে আইছে ফ্রেশ হিসাবে ভাই, ওই টাইনে তুলে দিয়েছিল, ওই যে ওই ডানার ওইটা ছোটো। যাই হোক ভাই, ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এগুলো বইলেও লাভ নাই, ঠিক আছে ভাই, thank you. এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, পুতুলের মতো সুন্দর একদম, শর্ট টেল শর্ট সাইজ কবুতর, ঠিক আছে। এই জোড়াটা আট হাজার পাঁচশো, আমি আজকে একটা রিস্ক নিয়ে নিলাম, যা আছে কপালে, এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম। এই যদি কন যে একটা লোম মিসমার্ক তাও পাবেন না, হ্যাঁ, গ্যারান্টি আছে একদম, একটা চুলও মিসমার্ক পাবেন না, কোথাও কোনো মিসমার্ক নাই, আর ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ভালো হবে পেয়ারটা, হ্যাঁ, রানিং পেয়ার, সাপের মতো খালি ফুলই একদম গোল হয়ে যায়, হ্যাঁ। যাই হোক চমৎকার একটা পেয়ার, সাত হাজার পাঁচশো করে দিলাম আজকে, হ্যাঁ, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। এটা হলো নটটা, এই পিছনেটা হলো ফিমেল, এই যেটা। এই এখানে এক জোড়া ব্লুবার আছে, হ্যাঁ, একটা বেবি আছে, বেবি সহ এই ব্লুবার জোড়া নিতে পারবেন পাঁচ হাজার টাকা হলে, হ্যাঁ, পাঁচ হাজার টাকা হলে এই বেবি জোড়া এই জোড়াটা নিতে পারবেন।
এই কালারটা দেখেন, চমৎকার, অনেক হেলদি ভাই, শান্তি মতো ডিম বাচ্চা করে পারে। প্রথমবারে আট নয় পরে বাচ্চা করছে একটা, দুইটা দুইটা ডিমই জমছিল তাও, ঠিক আছে। একটা ডিম ভিডিও ভিডিও করি, মানে গোতা মোতা লাগিয়ে সমস্যা হয়েছিল, একটা বাচ্চা ফোটে নাই। যাই হোক, যা আছে ভাই পাঁচ হাজার টাকা দাম। এখানে এক জোড়া গেরেবারলেস আছে, হ্যাঁ, এই গেরেবারলেস জোড়া ছয় হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, ঠিক আছে। ফ্রেশ একদম, মিসমার্ক নাই, ঠিক আছে। এই যে এখানে আরেক জোড়া পুতুল আছে, হ্যাঁ, অনেক সুন্দর, বিউটিফুল, খুবই কিউট এক জোড়া কবুতর, হ্যাঁ, অনেক সুন্দর, একদম শর্ট টেল শর্ট সাইজ, একদম শর্ট টেল শর্ট সাইজ, হ্যাঁ। দেখেন কোয়ালিটি দেখেন, আবার ডিম দিয়ে দিছে কিন্তু, হ্যাঁ, ডিম দিছে, লাল ঠোঁট লাল গিয়ারের। এই জোড়াটার দাম হলো দশ হাজার পাঁচশো। আমি আজকে এটাও ছাড় দিয়ে দিতেছি, আট হাজার পাঁচশো করে দিলাম, যা আছে কপালে। আজকে বিরাট বিরাট রিস্ক নিলাম। নটটার কোয়ালিটি দেখেন ভাই, হ্যাঁ, একদম সেম মাপ, দুইটা একরকম, হ্যাঁ। মাদিটা ফুললে না, মাদিটা ফুললেও ঠিক এরকম দেখা যাবে, ফুলের মতো দেখা যাবে, ফুলবো আর দুই তিন দিন তা দিলে ডিমে মাদিও ফুলবো। মাদি এনে ফুল ওমে আসে নাই। ব্লু বার মেল, হ্যাঁ, লাইট কালার, টপ কোয়ালিটি একটা মেল, হ্যাঁ। এই এই মেলটা পড়বে হলো ছয় হাজার টাকা, হ্যাঁ। তবে আলোচনার হালকা সুযোগ আছে, ঠিক আছে, খুবই ভালো মেল। এখানে একটা গোল্ডেন ডান লাহোরি আছে, এক জোড়া লাহোরি আছে, একদম ফ্রেশ, কোথাও কোনো মিসমার্ক নাই। তবে মাদিটা ঠোঁটের মাথায় একটু কলমের দাগের মতো একটু দাগ আছে, ঠিক আছে। ঠোঁট চোখের গিয়ার লাল আছে আবার, কালারটা অনেক সুন্দর। যাই হোক, এই জোড়াটার দাম সাড়ে পাঁচ হাজার। আজকে আমি এক হাজারটা ছাড় দিয়ে দিতেছি, সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। মাদিটা আট পরে জোড়া দিয়েছিলাম, হ্যাঁ, একটু সময় নিতেছে, ডিম পাইয়ে দিবে, নতুন মাদি ব্রিডিং করতেছে অলরেডি, হ্যাঁ, ওকে। এই যে এখানে এক জোড়া স্টেনসিল আছে, হ্যাঁ, এই স্টেনসিল জোড়া পড়বে বারো হাজার পাঁচশো টাকা ভাই। এটাই অরিজিনাল কালার, এটা সাড়ে পাঁচ লাখ টাকা পেয়ার থেকে বেরোয়া ভাই, হ্যাঁ। যাই হোক, আমার কাছে বেবি হিসেবে আসছে অ্যাডালের পথে, এই হলো কথা। এই জোড়াটা বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, যা আছে ভাই, হ্যাঁ, এটার দাম বারো হাজার পাঁচশো, ঠিক আছে ভাইজান, ওকে, ভালো থাকবেন।
এটা অ্যাকচুয়ালি ওপালের একটা নর ছিল না, ওই নটটার সাথে গ্রেবালেসের একটা মাদি দিছি, ফ্রেশ একটা ভালো একটা মাদি। আজকেই জোড়ার প্রক্রিয়া চলতেছে। এই জোড়াটা নিতে পারবেন একদম এগারো হাজার টাকা হইলে, হ্যাঁ এগারো হাজার টাকা। নটটার দাম হলো আট হাজার টাকা আর মাদিটার দাম তিন হাজার টাকা। এগারো হাজার টাকা নিতে পারবেন আপনি। Opal production, opal stencil production করতে পারবেন এইভাবে। হ্যাঁ, যে এখানে এক জোড়া ব্লু বালেস আছে, একদম টপ কোয়ালিটি। হ্যাঁ, এর গলা লম্বা কি দেখেন, দুইটারই গলা লম্বা, শেপটা কি, হ্যাঁ এই শেপটা বুঝতে হবে। এটা অরিজিনাল দুই হাজার বিশ ব্লাডের কবুতর। নটটার হাইটটা দেখেন এবং কোয়ালিটি দেখেন, কোনো মিসমার্ক নাই ভাই, এক চুলো মিসমার্ক পাবেন না। ফ্রেশ একটা জোড়া, এটা আট হাজার পাঁচশো টাকা একদম। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আরও আছে ব্লু বালেস, আর আমার আর দুই পেয়ার আছে, ওগুলো একটু কমে নিতে পারবেন, ঠিক আছে। বাট এই পেয়ারটা টপ কোয়ালিটি ভাই। হ্যাঁ, একদম দেখেন কি গলাটা লম্বা, দেখছেন, ওর হাইটটা দেখেন, দেখা যায় দেখেন ওর হাইট। হ্যাঁ, চমৎকার একটা পেয়ার ভাই, দেখার মতো একটা পেয়ার। মেলটা দেখেন। যাই ভাই, কবুতর অনেক পাওয়া যায় ভাই, কিছু কবুতর আছে এক্সেপশনাল। এটা এক্সেপশনাল একটা পেয়ার, এর দাম আরও বেশি, তারপরে আমি আট হাজার পাঁচশো করে দিলাম, কিছু করার নাই, ঠিক আছে। বেশি দিলে তো আপনারা নিতে পারবেন না, আপনাকে উপর প্রেশার পেরে দিব, কিন্তু আমার তো উপায় নাই। এই যে দেখেন, এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, হ্যাঁ টয় লাহোরি, এর উপরে কোয়ালিটি নাই, এটাই সর্বোচ্চ কোয়ালিটি। আর নরের ফেদার ভাঙা ছিল, যেগুলো যেগুলো ভাঙা ছিল ওগুলো তুলে দেওয়া আছে। আট থেকে দশ দিনের মধ্যে বড় বড় ফেদার হয়ে যাবে মাদির মতো। হ্যাঁ, এটা রানিং পেয়ার, মাত্র দুই তিনবার বাচ্চা করানো হয়েছে। হ্যাঁ, চমৎকার একটা পেয়ার, সব দিক দিয়ে গ্যারান্টি আছে এই জোড়াটার, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে। আর ওই যে এইটা হলো ফিমেল, এই যেটা ফিমেল, হ্যাঁ এটা ফিমেল, আর ওই সামনেরটা হলো মেল। এই জোড়াটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই জোড়াটার দাম অনেক ভাই, কিন্তু একটু সমস্যা গাপলা আছে। ওই যে দেখেন রানের সামনে দিয়ে ওই একটু পশম একটু নেমে গেছে। হ্যাঁ, ওটা ওটা মনে হয় মিসমার্ক বলি না, ওটা দেখা যায় না, ওই যে দেখেন, হ্যাঁ দেখা। তারপরেও ভাই যেটা আছে বলে দেওয়া ভালো। ওই যে রিং পরানো হচ্ছে না, রিং পরানোর উপর দিয়ে একটু কালো বের হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু বেবি ফ্রেশ কাটবে ভাই। হ্যাঁ, এগুলো রিংয়ের কবুতর ভাই, অরিজিনাল দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর এগুলা। এখানে একজোড়া শোকিং আছে, হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, দেখেন চমৎকার কোয়ালিটি। শোকিং জোড়া যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই শৌখিন জোড়া আজকে একটা অফার দিয়ে দিলাম, চার হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা করে দিলাম। দেন তারপর যদি না নিতে পারেন তাহলে তার কিছু করার নাই, পালতে হইব আমার, এই হলো বিষয়। দেখেন যদি ভালো লাগে নিতে পারেন, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। হ্যাঁ, এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, রানিং পেয়ার, হ্যাঁ ব্রিডিং করতেছে, ডিমের উপরে চলে আসছে কবুতর অলরেডি। হ্যাঁ, খোরা দিইনি, তবে খোরা দিব আজকালকের মধ্যে। এই জোড়াটা সাত হাজার টাকা নিতে পারবেন ভাই, একদম ফ্রেশ মার্কিং, চমৎকার একটা পেয়ার। এটা কালারটা দেখেন, একদম নাকের গোড়া থেকে আরম্ভ করে আর পাখার আগ পর্যন্ত একদম টকটকা, ঠিক আছে, টকটকা লাল, মানে সাইজ বিশাল সাইজ, হ্যাঁ বড় সাইজের কবুতর।
ঠিক আছে? তো সাত হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন, এখানে নেটওয়ার্ক পায় না, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন। এই যে এখানে একটা পেয়ার আছে, অ্যাকচুয়ালি এটা ওই যে ভিডিও আরেক জায়গায় দেওয়া আছে, ডবল ভিডিও বিডিংয়ের একটা ভিডিও দিলাম, হ্যাঁ। ওই যে রানের সামনে ওই যে ট্যাগের উপরে সামান্য একটু কালো নেমে গেছে একটু, ওই পেয়ারটা এটা এটা দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ। এই যে এখানে সুপার কোয়ালিটি এক পেয়ার কবুতর আছে, হ্যাঁ, দেখেন কি কোয়ালিটি, আর গলার হাইট, হ্যাঁ, উচ্চতা দেখেন। এটা নিউ অ্যাডাল্ট কবুতর কিন্তু, দশ পর কমপ্লিট, ব্রিডিং করা শুরু করছে, হ্যাঁ। ও হাত পা লম্বা লম্বা কবুতর কিনতে হয়, দুই তিনবার ডিম বাচ্চা করলেই কবুতরের বিশাল সাইজের হয়ে যাবে, ঠিক আছে। এই জোড়াটা আসলে দাম হলো দশ হাজার পাঁচশো। আজকে অফার তো সব জোড়াই অফার দিয়ে দিয়েছি, এটাও অফার দিয়ে দিলাম, এটাও আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে। আট হাজার পাঁচশো করে দিলাম। এক চুলো মিসমার্ক নাই ভাই, একটা পশম মিসমার্ক পাবেন না, ঠিক আছে। ফ্রেশ একদম, নিট অ্যান্ড ক্লিন। রিংয়ের কবুতর না, রিংয়ের কবুতরের বেবিগুলো ফ্রেশ আসে সাধারণত। এখানে এক জোড়া ব্লু বার্লেস আছে, হ্যাঁ, সামনেরটা হলো ফিমেল আর পিছনেরটা হলো মেল। খুবই first class quality, male female height দুইটা সমান, হ্যাঁ দেখেন সমান, মাথা গোল, ওর বডি থেকে ইয়ের একটা হাইট আছে। আর মোজা কিন্তু অনেক বড় বড়, ভাঙা ছিল আমি তুলে দিছি ওগুলা, দশ বারো দিনের মধ্যে বড় বড় মোজা উঠে যাবে। এই নড়ের তেমন তুলি নেই, কিছু ভাঙা আছে, ভাঙলে তুলে দিয়ে নিয়ে। এই জোড়াটা অ্যাকচুয়ালি দাম হলো সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে। তবে আমি আজকে একটা ছাড় দিয়ে দিছি, সব প্রতিটা পেয়ারই আমি ছাড় দিয়ে দিছি, ঠিক আছে। এই পেয়ারটা আমি ছাড় দিয়ে দিলাম সাড়ে ছয় হাজার টাকা। এই সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, এটা এটা কম হবে না, হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
টপ কোয়ালিটি ব্লু বারলেস, হ্যাঁ, ইম্পোর্টেড পেয়ারের জোড়ার বেবি থেকে তৈরি করা এই পেয়ারটা। আমরা সিমিলার করলে ভালো করে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটার দাম আসলে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এখানে একটা মুন্ডিয়ানের নর আছে। হ্যাঁ, আমার এক বন্ধু আর কি বেবি কিনছিল, কিন্তু দুইটা নর হয়ে গেছে, একটা নর সেল করে ফেলাইছে, আর একটা নর আছে। এই নরটার দাম দুই হাজার টাকা ভাই। হ্যাঁ, দুই হাজার টাকা হলে এই নরটা নিতে পারবেন। একবারে নতুন নর, নিউ অ্যাডাল, কিন্তু জোড়া মোড়া দেওয়া হয় নাই, ঠিক আছে, পড়ে আছে। দুই হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবেন। এখানে এক জোড়া পটার আছে, টপ কোয়ালিটি একদম। হ্যাঁ, এই পটার জোড়া নিতে পারেন, দাম পাঁচ হাজার টাকা, বাসায় এসে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে। সর্বোচ্চ কোয়ালিটি ভাই, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং কঠিন হেলদি কবুতর। হ্যাঁ, আর দুইটা নর আছে, নর দুইটা দুই হাজার টাকা করে পড়বে। হ্যাঁ, যেটাই নেন দুই হাজার টাকা করে পড়বে। এই সেম কোয়ালিটি, হ্যাঁ, সেম কোয়ালিটি দুইটা নর আছে, একটা হচ্ছে নিউ অ্যাডাল আর একটা আছে রানিং নর। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, রানিং পেয়ার। হ্যাঁ, ব্রিডিং করতেছে, ডিমের উপরে চলে আসছে কবুতর অলরেডি। হ্যাঁ, খোরা দেই নেই, তবে খোরা দিব আজকালকের মধ্যে। এই জোড়াটা সাত হাজার টাকা নিতে পারবেন ভাই, একদম ফ্রেশ মার্কিং, চমৎকার একটা পেয়ার। এটা কালারটা দেখেন, একদম নাকের গোড়া থেকে আরম্ভ করে আর পাখার আগ পর্যন্ত একদম টকটকা, ঠিক আছে, টকটকা লাল, সাইজ বিশাল সাইজ, হ্যাঁ, বড় সাইজের কবুতর, ঠিক আছে। তো সাত হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন, এখানে নেটওয়ার্ক পায় না। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন। এই যে এখানে এক পেয়ার হাউস পিজন আছে, বলছিলাম নয় দশ পর জোড়াটা অনেক ভালো হবে। হ্যাঁ, যাই হোক, আল্লাহর রহমতে ডিম পারছে, ডিম জমছে, আজকে একটা বাচ্চা ফুটে গেছে। হ্যাঁ, আর একটা বাচ্চা আজকেই ফুটবে, ওটাও কোনাইছে একবারে। এটা অনেক বিগ সাইজের একটা জোড়া, খুবই ভালো একটা পেয়ার, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন, দুইটা দুটো বাচ্চা করাইতে পারবেন। প্রথমবারই দুইটা বাচ্চা ফুটাইছে, তো কেমন কবুতর। হ্যাঁ, আমি অনেকে বলছি যে জোড়াটা ভালো হবে। অ্যাকচুয়ালি অনেকে হাউস পিজন যাদের পছন্দ, যারা হাউস পিজন পালতে চান, এই জোড়াটা নিয়ে পালতে পারেন। এই জোড়াটা বাচ্চা যদি ফুটছে অন্তত সাতাশশো দিন পরে নেওয়া লাগবে আর কি। হ্যাঁ, যেই নেন এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ আলাদা। হ্যাঁ, বাচ্চা সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার বাচ্চা হলে আমি বাচ্চা সহ দিয়ে দিই, আমার সিস্টেম। হ্যাঁ, ওই আইসক্রিমের বক্সে বাচ্চা দিয়ে দিই, বাচ্চা খাওয়া এক জায়গা থেকে এক জায়গায় গেলে কোনো সমস্যা নাই, বাচ্চা খাওয়া। আর এই যে ডিম যদি দেখবেন যে এক জায়গায় ঠুকরায়, তাহলে ওই ডিম থেকে বাচ্চা বেরোতে পারে না। আর যদি দেখেন যে কয়েক জায়গায় ঠুকরাইছে, তাহলে মনে করেন বাচ্চা একাই বেরোয়, এটা বাচ্চা একাই বেরিয়ে যাবে, কোনো টেনশনই কিছু নাই। তো এ ভালো একটা জোড়া সংগ্রহ করে নিন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন, ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে একটা ফিমেল আছে, কোয়ালিটিফুল একটা ফিমেল, হ্যাঁ, লাইট কালারের ফিমেল। অ্যাকচুয়ালি গেরেবার আপনারা জোড়াই পাইবেন দুই হাজার পঁচিশশো টাকা, বাট এটা নিতে গেলে এটা নিতে গেলে পঁচিশশো টাকা লাগবে, পঁচিশশো টাকা কম হবে না ভাই। যদি কোনো ভাই লাগে নিতে পারেন। হ্যাঁ, পঁচিশশো টাকা পড়বে। হ্যাঁ, কোয়ালিটি ফুল, একদম রিং ব্লাডের, ঠিক আছে, হাই কোয়ালিটি। এখানে এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর আছে, হ্যাঁ, বিশাল সাইজ ভাই, দুইটার সমান সাইজ এক একটা এরকম। হ্যাঁ, খুবই ভালো একটা জোড়া, হেলদি, চমৎকার একটা পেয়ার। নটটা দেখেন কোয়ালিটি কি। হ্যাঁ, এই পেয়ারটা সাড়ে আট হাজার টাকা দাম, ঠিক আছে। ডিম দিছে, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। তবে আর পাঁচশো টাকা আমি কমাই দিলাম, আট হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। এখানে এক পেয়ার লাল লাহোরি আছে, নিউ রানিং পেয়ার। হ্যাঁ, দেখে বোঝা যাইতেছে বয়স কম, হয়তো দু একবার বাচ্চা করানো এরকমই হবে, কম বয়সী, একদম ফ্রেশ, একদম দেখেন ঠোঁটের মাথা থেকে আরম্ভ করে লেজের আগ পর্যন্ত একরকম টকটকা কালার। হ্যাঁ, ও চেক চেক থাকে না, ওগুলো অ্যাকচুয়ালি মাস্টার কালার না, হ্যাঁ, ফাইনাল বার্ড না, এটা final bird, short tail short সাইজের কবুতর, বিশাল বিগ সাইজ দেয়। হ্যাঁ, মিডিয়াম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যেটা একবারে ওই স্ট্যান্ডার্ড সাইজ, মানে বিশাল সাইজ নেয়। হ্যাঁ, এই জোড়াটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। ব্রিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ, ডিম দিয়ে দিবে, তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
কালকে যাইও, কালকে যাইও।